আমি হলাম ঋষিকেশ কৃষ্ণ, আর এই দুজন হলো পাণ্ডুপুত্র। আমরা তোমাকে যুদ্ধে আহ্বান করছি, হয় বন্দি রাজাদের মুক্তি এখনই দিয়ে দাও, নাহলে যুদ্ধ করো, চ্যালেঞ্জ। জরাসন্ধ বলে যে যাকে সবলে জিতে যায় কেউ, ক্ষত্রিয় ধর্মে কিন্তু বলে যে তাকে নিয়ে যা ইচ্ছা তাই করা যায়। তো আমি এই যে এত ছিয়াশি জন রাজাকে ধরেছি, দেবতাদের জন্য ধরেছি, তো তাদের আমি মুক্তি ফুক্তি দেবো না। তোমরা যখন বলছোই এত, তোমরা চাও যুদ্ধই তাহলে হোক। বলছে তাহলে কি তোমরা কি সৈন্য টৈন্য নিয়ে আসবে, সৈন্যের সঙ্গে যুদ্ধ হবে না কি ব্যাপার বলো তো, তুমি প্ল্যানটা কি? ও বলে দেখো আমরা এরকম সৈন্য টৈন্য নিয়ে যুদ্ধ করবো না, আমাদের তিনজনের মধ্যে থেকে যে কেউ একজনের সঙ্গে তোমার সঙ্গে যুদ্ধ করতে হবে, তুমি চুজ করো কার সঙ্গে যুদ্ধ করবো। জরাসন্ধ তাকায় দেখে ভীমটাই একটুখানি, মানে এদেরকে তো দু মিনিটে মানে টাক করে পিষে দেবে, ভীমের সঙ্গে যুদ্ধ করে একটুখানি কন্টেস্ট অন্তত হবে, করলে একটা ভালো যুদ্ধই করি, ঠিকঠাক যুদ্ধই করি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে কাম।
Let me fight with the best.